রোজ মৌরি ভেজানো জল খেলে কি কি উপকার হয়? ওজন কমানোর সাহায্য করে। মৌরি ভেজানো জল মেটাবলিজম বাড়ায় এবং ক্ষুধা কমায়। এটি শরীর থেকে টক্সিন বের করে এবং জল ধরে রাখা কমায়, যা ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে এই জল খেলে চর্বি গলতে শুরু করে, মেদ ঝরতে থাকে। ওজন কমায় খুবই সাহায্য করে মৌরি ভেজানো জল। হজমে সাহায্য করে। মৌরি ভেজানো জল হজমে সাহায্য করে। হজম রসের নিঃসরণকে উদ্দীপিত করে। এটি পেট ফাঁপা কমায়, পেটের আস্তরণকে শান্ত করে এবং অজীর্ণতা উপশম করে। এই জল নিয়মিত পান করলে অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এই পানীয় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ইনসুলিনের প্রতিক্রিয়াশীলতা বাড়িয়ে এবং রক্তে শর্করার শোষণ কমিয়ে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী অগ্ন্যাশয়ের স্বাস্থ্য রক্ষা করে এবং রক্তে গ্লুকোজের মাত্রার হঠাৎ বৃদ্ধি রোধ করে। চোখের স্বাস্থ্যের উন্নতি করে। মৌরি ভেজানো জলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য অত্যন্ত জরুরি। এই পুষ্টিগুলি চোখকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, চোখের ক্লান্তি দূর করে এবং বয়সজনিত দৃষ্টি সমস্যার ঝুঁকি কমায়। ঋতুস্রাবের বেদনায় শান্তি দেয়। মৌরি ভেজানো জলে প্রদাহ বিরোধী বেশ কিছু গুণ রয়েছে, যা ঋতুস্রাবের সময় ব্যথা ও অস্বস্তি কমাতে সাহায্য করে। এটি জরায়ুর পেশিকে শিথিল করে এবং বমিভাব ও মেজাজের ওঠানামা ইত্যাদি যেসব লক্ষণ দেখা দেয় সেগুলিকে উপশম করতে সাহায্য করে। সংক্রমণ রোধ করে। মৌরি ভেজানো জলে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণাবলী রয়েছে, যা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি টক্সিন বের করে এবং প্রদাহ কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ত্বকের যত্ন করে। শরীর থেকে সকল টক্সিন বের করে দেয় মৌরি ভেজানো জল, যা স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক এনে দেয় আমাদের। এটি ব্রণ ও দাগ কমায় এবং ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, যা বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে। হরমোনের ভারসাম্য রক্ষা করে। এই পানীয়টি প্রাকৃতিকভাবে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এতে ফাইটোইস্ট্রোজেন রয়েছে, যা ঋতুচক্র নিয়ন্ত্রণ এবং পিএমএস ও মেনোপজের লক্ষণ যেমন অতিরিক্ত ঘাম, পেটে ব্যথা এবং মেজাজের ওঠানামা কমাতে উপকারী হতে পারে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরের প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে এই মৌরি ভেজানো জল। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, যা ক্ষতিকারক রোগ জীবাণু দমনে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এটি সংক্রমণ থেকে দ্রুত সুস্থ হতে সহায়তা করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন সবাই। ধন্যবাদ।